আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 2022 সালে MA বা MSc বা MBA বা MSc বা OMUS শেষ পর্বের পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে আপনার দুপুর 1টা থেকে, প্রশ্ন লিখিত টাইম আর কি দুপুর 1টা থেকে আপনার শুরু হবে। যদি আমরা দেখি আর কি, পরীক্ষা শুরু হলো 27/1/2025 থেকে, আপনার পরীক্ষা শেষ হবে 9/3/2025, আপনার জানুয়ারি মাসে শুরু হয়ে মার্চ মাসের 9 তারিখে শেষ হবে। কিছু নির্দেশনা আছে আর কি, আপনারা এগুলো দেখে নেবেন। তো এটা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্সের আর কি পরীক্ষার সময়সূচি রুটিন। আবারও বলছি, 27 তারিখ 27/1/2025 মানে জানুয়ারি মাসের 27 তারিখে শুরু হবে এবং শেষ হবে আপনার 9/3/2025, মার্চের 25 তারিখে শেষ হবে। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।